বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অবৈধ অভিবাসন ভারতকে অসহযোগী দেশ হিসেবে ঘোষণা করল যুক্তরাষ্ট্র। ভারতকে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই। এই তালিকায় উল্লেখিত দেশগুলো প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করে না বলে মনে করে মার্কিন কর্তৃপক্ষ। এরপর জানাবো, গুমের ঘটনায় হাসিনার সম্পৃক্ততা পেয়েছে গুম কমিশন, প্রতিবেদন জমা, র্যাব বিলুপ্তির সুপারিশ। গুম সংক্রান্ত তদন্ত commission the Commission of Inquiry of Enforced Disappearance প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মী গ্রেপ্তার। পল্লবীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় মামলায় পৃথক অভিযানে আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পল্লবী থানা পুলিশ। জানাবো, আরাকান আর্মির সাথে বাংলাদেশের যোগাযোগের প্রশ্ন উঠছে যে কারণে bangladesh সীমান্তের ওই পারে মিয়ানমার সীমান্তের পুরোটাই নিয়ন্ত্রণ নিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এমন খবর আসার পর bangladesh সরকারের দিক থেকে আরাকান আর্মির সাথে যোগাযোগের উদ্যোগের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে সম্প্রতি দেয়া এক বক্তৃতায় ইঙ্গিত দেওয়া হয়েছে। জানাবো, ঢাবি এলাকায় এখন কোন দিক দিয়ে যান চলাচল করবে জানালো প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তার স্বার্থে প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য যান চলাচল নিয়ন্ত্রিত রাখার ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আজ প্রক্টর অফিসের এক জরুরি বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, হাতকড়া পরা অবস্থায় ছিনিয়ে নেওয়া হলো আওয়ামী লীগ নেতাকে। বগুড়া শিবগঞ্জে পুলিশের হাত থেকে ফারুক হোসেন আটত্রিশ নামে এক হাতকড়া পরা আসামিকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। আজ সন্ধ্যায় উপজেলার মোকামতলা ইউনিয়নের জাবারিপুর এলাকায় ঘটনা ঘটে। ফারুক মোকামতলা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। অবৈধ অভিবাসন ভারতকে অসহযোগী দেশ ঘোষণা যুক্তরাষ্ট্রের। ভারতকে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই। এই তালিকায় উল্লেখিত দেশগুলো প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করে না বলে মনে করে মার্কিন কর্তৃপক্ষ। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, এই তালিকায় ভারতের পাশাপাশি রয়েছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia ও ভেনেজুয়েলা। আইসি জানিয়েছে, এই দেশগুলো সাক্ষাৎকার গ্রহণ, সময়মতো ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানে ব্যর্থ হয়েছে। আইসির তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে আঠারো হাজার অভিবাসী ভারতীয়। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় নব্বই হাজার ভারতীয়কে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়েছে। এদের অধিকাংশই পাঞ্জাব, গুজরাট ও ভারতের অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। অবৈধ অনেক ভারতীয় অভিবাসী যুক্তরাষ্ট্রে তাদের অবস্থান বৈধ করার চেষ্টা করলেও প্রক্রিয়াটি বেশ সময় সাপেক্ষ এবং জটিল। বৈধতার আবেদনের সাধারণ দুই তিন বছর সময় লেগে যায়। তবে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসী সংখ্যা ভারতের উপরে রয়েছে বারোটি দেশ। এই তালিকায় দুই লক্ষ একষট্টি হাজার অবৈধ অভিবাসী নিয়ে শীর্ষে রয়েছে হন্ডুরাস। এরপর গুয়েতেমালা রয়েছে দুই লক্ষ তেপ্পান্ন হাজার অবৈধ অভিবাসী। এশিয়ার মধ্যে সাঁইত্রিশ হাজার নয়শো আট জন অভিবাসী নিয়ে শীর্ষে অবস্থান করছে চীন, আর ভারতের অবস্থান তেরোতম। গুমের ঘটনায় হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন, র্যাব বিলুপ্তির সুপারিশ। গুম সংক্রান্ত তদন্ত commission the Commission of Inquiry of Enforced Disappearance প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে। শনিবার চোদ্দই ডিসেম্বর বিকাল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গুম সংক্রান্ত তদন্ত কমিশন সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেয়। আনফোল্ডিং the truth শিরোনামে জমা দেওয়া রিপোর্টে কমিশন সদস্যরা এ পর্যন্ত প্রাপ্ত এক হাজার ছয়শো ছিয়াত্তরটি অভিযোগের মধ্যে সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করেন বলে জানান। গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়াও হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাও সম্পৃক্ততা পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Tariq Ahmed Siddique, National Telecommunication Monitoring Centre এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল হাসান এবং পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ও মোহাম্মদ হারুনুর রশিদ। গুমের শিকার ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরুসহ র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছেন যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়। বিভিন্ন ফোর্স নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় করেছে এবং পরিকল্পনা বিভিন্নভাবে বাস্তবায়ন করেছে। এ সময় তিনি আরও জানান, গুমের শিকার অনেকে এখনও শঙ্কামুক্ত হতে পারছেন না। তাদের উপর এতটাই ভয়াবহ নির্যাতন করা হয়েছে যে তারা এখনও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারছে না, এখনও তারা ট্রমায় ভুগছেন। প্রধান উপদেষ্টা তার সর্বশেষ বক্তব্য, গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা, কঠিন বিচারের আশ্বাস দেওয়ার পর রিপোর্টের সংখ্যা অনেক বেড়েছে উল্লেখ করে কমিশন সদস্যরা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানান। তারা বলেন, আপনি আয়নাঘর পরিদর্শন করলে ভিকটিমরা অভয় পেতে পারে। প্রধান উপদেষ্টা তাদের এই অনুরোধে সম্মতি দিয়ে জানায়, স্বল্প সময়ের মধ্যে তিনি জয়েন্ট ইন্টারোগেশন সেল বা আয়নাঘর নামে পরিচিত যেগুলো পেয়েছে সেগুলো দেখতে যাবেন, সঙ্গে মিডিয়া থাকবে। তিনি কমিশন সদস্যদের তাদের অন্তর্বর্তী প্রতিবেদনের জন্য ধন্যবাদ জানান এবং কাজটি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সব সহযোগিতার আশ্বাস দেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মী গ্রেপ্তার। পল্লবীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় পৃথক অভিযানে আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পল্লবী থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন পল্লবী থানার যুবলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুন পঁয়ত্রিশ, পল্লবী থানার ছয় নং ওয়ার্ড যুবলীগ নেতা মোহাম্মদ সাজু চৌত্রিশ, পল্লবী থানার পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের ত্রাণ এবং পুনর্বাসন বিষয়ক সম্পাদক মোহাম্মদ সৈকত ইসলাম উনিশ, আওয়ামী কর্মী মোহাম্মদ বাচ্চু ব্যাপারী ষাট ও রাজু বাহান্ন। পল্লবী থানা পুলিশের সূত্র থেকে জানা যায়, গত উনিশে জুলাই বিকেলে পল্লবী থানার মিরপুর দশ আবুল তালেব স্কুলের সামনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর এলোপাতাড়ি গুলিবর্ষণ করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাস্তা পারাপারের সময় আকরাম খান রাব্বি তাদের গুলিতে গুরুতর আহত হয়। স্থানীয় লোকজনের সহায়তায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় ভিকটিম আকরামের পিতা ফারুক খানের অভিযোগের প্রেক্ষিতে পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পল্লবী থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। থানা সূত্র থেকে আরও জানা যায়, তদন্তাধীন এ মামলায় সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় শুক্রবার তেরোই ডিসেম্বর রাত এগারোটায় মিরপুর এগারো নম্বর থেকে আকরাম খান আলী রাব্বি হত্যা মামলায় জড়িত আসামি মোহাম্মদ আবিদ আন্দোলনে দেশীয় অস্ত্র, পিস্তল, অন্যান্য আগ্নেয়াস্ত্র দিয়ে আক্রমণ করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আরাকান আর্মির সাথে বাংলাদেশের যোগাযোগের প্রশ্ন উঠছে যে কারণে bangladesh সীমান্তের ওই পারে মিয়ানমার সীমান্তের পুরোটাই নিয়ন্ত্রণ করছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এমন খবর আসার পর bangladesh সরকারের দিক থেকে আরাকান আর্মির সাথে যোগাযোগের উদ্যোগের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে সাম্প্রতিক দেয়া এক বক্তৃতায় ইঙ্গিত দেওয়া হয়েছে। শনিবার চোদ্দই ডিসেম্বর ডক্টর খলিলুর রহমান বিবিসি বাংলাকে বলেছে, আরাকানে পরিস্থিতিও তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং পরিস্থিতি অনুযায়ী আরাকান আর্মির সাথে যোগাযোগ করা হবে কিনা তা নিয়ে সুচিন্তিত পদক্ষেপ নেওয়া হবে। এদিকে মিয়ানমার বিষয়ক গবেষণা লেখক আলতাফ পারভেজ বলেছেন, আরাকানে এখন যে পরিস্থিতি তাতে সীমান্ত ব্যবস্থাপনা, নিরাপত্তা ও বাণিজ্যের স্বার্থে আরাকান আর্মির সাথে যোগাযোগ জরুরি হয়ে পড়েছে। তবে এর ভিন্ন মত পোষণ করেছে অনেকেই। নিরাপত্তা বিশ্লেষক মেজর এমদাদ ইসলাম অবসরপ্রাপ্ত বলেছেন, সীমান্ত অঞ্চলে আরাকান আর্মির নিয়ন্ত্রণ করছি এটি যেমন সত্যি, তেমনি রাখাইনের রাজধানী এখন সরকারের নিয়ন্ত্রণে। পাশাপাশি নেপিদো সরকারের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক আছে, সে কারণে চলমান পরিস্থিতি কূটনৈতিক সম্পর্ক উভয় দিক বিবেচনা নিয়েই বাংলাদেশকে এগুতে হবে। থাইল্যান্ড ভিত্তিক মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী শনিবার তাদের এক প্রতিবেদন লিখেছে যে বাংলাদেশের সাথে মিয়ানমারের পুরো সীমান্ত এখন আরাকান আর্মির দখলে। এর আগে গত এগারোই ডিসেম্বর আরাকান আর্মি মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছিল বলে খবর সামনে আসে। এই প্রথম মিয়ানমারের পুরো একটা রাজ্যের নিয়ন্ত্রণ নিয়েছে কোনো বিদ্রোহী গোষ্ঠী। এ অংশে পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার পরই বাংলাদেশে মিয়ানমার সীমান্তবর্তী নাফ নদীর মিয়ানমারের অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচল নিষেধাজ্ঞা আরোপ করেছে আরাকান আর্মি। এমন পরিস্থিতিতে বিভিন্ন মহল থেকে আরাকান আর্মির সাথে সরকারের যোগাযোগ করার প্রসঙ্গটি আলোচনায় উঠে আসে।